দেশের অন্যতম বৃহৎ সেচ প্রকল্প চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় মেঘনা ধনাগোদা সেচ প্রকল্পের দু হাজার ছাব্বিশ সালের সেচ কার্যক্রম আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। আজ বুধবার বিকেল তিনটায় উদ্যমতি পাম্প হাউসে মিলাদ ও দোয়ার মাধ্যমে এই কার্যক্রমের সূচনা করা হয়। পরে সুইচ টিপে সেচ কার্যক্রম উদ্বোধন করেন প্রকল্পের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ সেলিম সাহেদ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মতলব উত্তর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক Mia Manjur Amin Swapan, sub division engineer Mohammad Salauddin, S O Jahangir Alam, Farajikandi union বিএনপির সভাপতি ইয়াসিন মোল্লা, উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক রাশেদ জামান টিপু, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক হুদা ফয়েজি। এছাড়াও সেচ সমিতির সদস্য, কৃষক প্রতিনিধি ও স্থানীয় নেতৃবৃন্দ অনুষ্ঠানে বক্তব্যে বলেন, সেচ কার্যক্রম চালু হওয়া বোরো মৌসুমে কৃষি উৎপাদন বৃদ্ধি পাবে এবং কৃষকরা সরাসরি উপকৃত হবেন। মিলাদ শেষে দেশের শান্তি, সমৃদ্ধি ও কৃষকদের কল্যাণে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।